হাই এভরিওয়ান, এই ভাস্কর। আজকে কথা বলবো দেবের খাদান 2024 সালে মুক্তি পেয়েছিল বেশ কিছুদিন আগে, কিন্তু দেবের এই যে খাদানের যে বক্স অফিস কালেকশান, এটা নিয়ে কিন্তু বেশ একটা ভালো জল ঘোলা হচ্ছে। দেব মিথ্যে কথা বলছে, দেব ভুল কথা বলছে, দেব একদম বাংলা সিনেমার ক্ষতি চাইছে, এই বিষয়টা নিয়ে কিন্তু একজন ডিরেক্টর সে কথা তুলেছিল। তারপরে আবারও অনেক দিন পরে কিন্তু আবারও আমি বেশ একটি বড় মিডিয়া পেজ, আমি সেখান থাকতে বা আমাদের সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক এইসব জায়গা থাকতে আমার কানে বেশ কথাগুলো এলো যে আবার এই কথাটা কিন্তু পুরোপুরি কিন্তু মিলে গেছে যে দেব পুরোপুরি ভুল কথা বলেছে, মিথ্যে কথা বলেছে। বাংলা বক্স অফিসে খাদানে যে টাকাটা ইনকাম হয়েছে সেটা একদমই বাড়িয়ে টাড়িয়ে মানে বাড়িয়ে চড়িয়ে বলেছে, সে এত টাকা বক্স অফিস কালেকশান আসেনি। এই কথাটা শুনে, এই ডিরেক্টরগুলোর কথা শুনে সেখান থাকতে আমাদের বাংলা মুভি রিভিউ কমিউনিটি বেশ কিছু অজ্ঞানী, এই সরি জ্ঞানী কিছু ব্যক্তি এবং হচ্ছে বড় বড় বেশ টলিউডের বেশ কিছু কিছু ডিরেক্টর, তাদের ভাই এক কথায় হচ্ছে যে ফাটছে। কেন ফাটছে? তার কারণ হচ্ছে যে এই যে দেব 2024 সালের শেষের দিকে এসে যে খেলাটা দেখিয়ে দিয়েছে না, এই খেলাটা কিন্তু সত্যি কথা বলতে কেউ দেখাতে পারেনি। আচ্ছা, আজকে শুধু মুখে বলবো না, আজকে বেশ কিছু কথা প্রমাণ নিয়ে বলবো যে কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি। আপনারা যারা শুনবেন তারা বলবেন, কারণ তার কারণ হচ্ছে যে আমি ভাস্কর বেরা, আমি কিন্তু কখনো কারোর কোনো ফ্যান পেজ হয়ে কথা বলি না। তার কারণ আমার চ্যানেলে যেরকম মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও আসে, আমার চ্যানেলে যেরকম দেবকে নিয়ে ভিডিও আসে, সেরকম জিতকে নিয়ে আসে, সেরকম সাকিব খানকে নিয়ে আসে, সেরকম পরাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়েও কিন্তু আসে। তো চলুন আজকে কথাটা বলি। প্রথমেই বলবো যে আমাদের বাংলাতে কিন্তু আগে যে লেভেলে সিঙ্গেল স্ক্রিন ছিল সেই লেভেলে কিন্তু সিঙ্গেল স্ক্রিনগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, কিন্তু খাদানের জন্য কিন্তু প্রচুর সিঙ্গেল স্ক্রিনগুলো কিন্তু খুলেছে এবং সেই সিঙ্গেল স্ক্রিনগুলো কিন্তু আমাদের বুক মাই শোতে কিন্তু লোড করা মানে নেই, সেই নামগুলো কিন্তু নেই। যেরকম আপনাদের উদাহরণ দিচ্ছি, যে যখন সিঙ্গেল স্ক্রিন ট্যুর হয়েছিল, যখন বাগনানে যে সিনেমা হলটা আছে সেই সিনেমা হলটা কিন্তু আমাদের কিন্তু বুক মাই শোতে নেই। এবার বাগনান থাকতে কত টাকা বক্স অফিস কালেকশান আসছে সেটাকে আমরা কি বুক মাই শোতে দেখতে পাচ্ছি না? এবার বুক মাই শোতে কী দেখতে পাচ্ছি? মাল্টিপ্লেক্স বক্স অফিস কালেকশান এবং বেশ কিছু কিছু বড় বড় সিঙ্গেল স্ক্রিনগুলো। এবং মাল্টিপ্লেক্সে এতদিনে সিঙ্গেল স্ক্রিন থাকতে সরি মাল্টিপ্লেক্স থাকতে এসে গেছে 3 কোটি টাকা, অ্যাপ্রক্স 3 কোটি টাকা এসেছে। এবার যদি 3 কোটি টাকা যদি শুধু যদি মাল্টিপ্লেক্স থাকতেই যদি আসে, তাহলে ভেবে দেখুন, তাহলে সিঙ্গেল স্ক্রিনে যে টাকাগুলো বলছে যে 12 কোটি, 14 কোটি, 15 কোটি, আপনার যাই বলুন না কেন, যে টাকাটা যে কালেকশানটা এসেছে 15 কোটি প্লাস খাদানের যে কালেকশানটা এসেছে সেটা সিঙ্গেল স্ক্রিনে কিন্তু বেশ একটা ভালো রমরমিয়ে চলেছে। তার কারণ কেন? তার কারণটা হচ্ছে যে আপনারা প্রমাণ পেয়ে গেছেন। আপনারা জাস্ট এই যে এতগুলো এতদিনে যা বাংলা সিনেমা হয়েছে, বড় কমার্শিয়াল সিনেমা বলছি আমি, নট কোনো ফ্যামিলি ড্রামা সিনেমা বলছি না, যে কটা মানে কমার্শিয়াল, 100% কমার্শিয়াল সিনেমা হয়েছে, যেরকম ধরুন মির্জা, এই লেভেলের যে একটা ক্রেজ, এই ক্রেজটা কিন্তু খাদানের কাছে, এইরকম খাদানের মতন কিন্তু মির্জা কিন্তু তুলতে পারেনি। সেন্টিমেন্টাল, ইয়াসে সেন্টিমেন্টাল, সে কিন্তু তুলতে পারেনি, এটা বুঝতে হবে। জিৎদার চেঙ্গিস কিছুটা গেছিলো, কিন্তু জিৎদার চেঙ্গিসও কিন্তু এইরকম খাদানের মতন কিন্তু এতটা ক্রেজ কিন্তু তুলতে পারেনি, জিৎদার মানুষ কিন্তু তুলতে পারেনি। যেটা পেরেছে কে? খাদান পেরেছে। তাহলে পাবলিক ভাই বোকা না, একটা জিনিস বুঝতে হবে। আজ দেব বলছে যে আজ দেব বাংলা সিনেমা, বাংলা ইন্ডাস্ট্রি, টলিউড ইন্ডাস্ট্রির ক্ষতি চাইছে। আরে ভাই, দেব ছিল বলে এখনকার ইউথ বলছি আমি, নট আগেকার Mithun Chakraborty. Mithun Chakraborty old is gold বলবো না, মিঠুন চক্রবর্তী সারা জীবনই গোল্ড। আমি মিঠুন চক্রবর্তীর কথা বলছি না, বুম্বাদার কথা বলছি না, আমি এই দুটো মানুষকে ছাড়া আমি বলছি এখনকার সময়ে বক্স অফিস যেটা, এই যে দেবদা, জিৎদা, এরা যারা নিয়ে আসছে না, এরা যদি না থাকতো বাংলা ইন্ডাস্ট্রির কী অবস্থা হতো সেটা একমাত্র টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু বোঝে সে, বা টলিউড ইন্ডাস্ট্রি সেটা বুঝতে পারবে। আমি দর্শক হয়ে যদি বুঝতে পারি, আমি সিম্পল একজন দর্শক হয়ে যদি বুঝতে পারি, তাহলে টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু বুঝতে পারবে। তাহলে ভাই এত হিংসা, এত মিথ্যে কথা বলছে, এত বাড়িয়ে চাড়িয়ে বলছে। আরে ভাই শোনো, এবার আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাকশান হাউসই বাড়িয়ে চাড়িয়ে বলে, সেটা দেবদা এইরকম পাগলা না, সে এত টাকা বাড়িয়ে চাড়িয়ে বলে দেবে, ঠিক আছে? বা বহুরূপী এই যেরকম একটা কালেকশান এনেছে, আমরা বহুরূপীকে তো বিশ্বাস করেছি তো, হ্যাঁ কি না? দুর্গাপুজোর সময় বহুরূপী যে কালেকশানটা এনেছিল সেটা আমরা বিশ্বাস করেছিলাম, হ্যাঁ কি না? নিশ্চয়ই বিশ্বাস করেছি। সেই সময় দেবদা কিন্তু চাইলে কিন্তু যে কালেকশানটা দিয়েছিল টেক্কার সময়, তার থাকতে কিন্তু আরও বেশি কালেকশান কিন্তু দিতে পারতো, কিন্তু সেটা দেয়নি, সেটাকেও আমরা বিশ্বাস করেছি। অনেকে করেনি, সেটা তাদের প্রবলেম। তাহলে বহুরূপীকে যদি বিশ্বাস করি, তাহলে ভাই খাদানকে বিশ্বাস করতে কি আমাদের ফাটছে কেন ভাই? একটা জিনিস বুঝতে হবে। তো একটাই কথা বলবো, দেবের খাদানকে যতই চাপার চেষ্টা করো না কেন, Khadaan super duper bumper hit হয়ে গেছে, বক্স অফিসে কাঁপাচ্ছে, আরও কাঁপাবে। আর আরেকটা কথা আছে যে যা যা বলে দে তোর বাপ এসেছে, এটা বলবো না। আমরা ছোটোবেলায় বলতাম, দেখবি জ্বলবি আর লুচির মতন ফুলবি। তো কথাটা হচ্ছে এটাই, দেবদা কাঁপাবে। সবে তো খাদান দিয়ে শুরু হয়েছে, নেক্সট ইয়ারে আসছে রঘু ডাকাত, দেখতে থাকো জাস্ট কী হয়। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.